তার কথা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে যায় এবং তাকে আমি খুব ভালোবাসি। তার কথা শুনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে এত জনপ্রিয় হয়ে উঠলো, আপনি এর সম্পর্কে কি বলবেন?
সবচেয়ে বড় কথা হলো, আমি গত রাতে তাকে এক নজর দেখার জন্য এবং তার কথা শোনার জন্য গত রাত্রিরে চলে আসছি। তার কথা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে যায় এবং তাকে আমি খুব ভালোবাসি। তার কথা শুনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ওনাকে আমার খুব ভালো লাগে।
যাক মাশাআল্লাহ, ভাইটি একমাত্র শুধু মিজানুর রহমান আজকে একটু এক নজর দেখার জন্য এই কোথা থেকে এসেছেন?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা, সুদূর গাইবান্ধা থেকে এসেছে। এই লোককে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুক এবং মিজানুর রহমান আজহারীর মুখ থেকে যে কোরআন ও হাদিস থেকে কথাগুলো বের হয় এর উপরে ভিত্তি করে আমল করা তৌফিক দান করুক। আমিন, আল্লাহুম্মা আমিন।